শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
মহানন্দ স্বামী, ত্রিদিবানন্দ এবং রঞ্জন ক্রমশ উঠে যাচ্ছে পাহাড়ের ওপর দিকে ব্রহ্মর্ষি ব্যাঘ্রপাদ এবং মহর্ষি উপমন্যুর তপস্থলী তথা গুহার দিকে লক্ষ্য করে। তাদের দেখা দেখি আমরাও চললাম। দেখলাম মহানন্দ স্বামী ও ত্রিদিবানন্দ গুহার সামনে এসে সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং আমাদেরকেও প্রণাম করতে বললেন। তাই হরানন্দজি সহ আমরা বাকি সকলেই সাষ্টাঙ্গে প্রণাম করলাম। হরানন্দজি বললেন, তাই তো বলি, এই দুষ্প্রবেশ্য ব্যাঘ্র ও বহু হিংস্র জন্তু অধ্যুষিত জঙ্গলের মধ্যে ঢুকেও আমরা কেন বাঘ ভালুকের কোনো সাড়া শব্দ পাচ্ছি না? মহর্ষি পতঞ্জলি তাঁর যোগসূত্রে বলে গেছেন, অহিংসা প্রতিষ্ঠায়াং তৎসান্নিধ্যৌ বৈরত্যাগ। অর্থাৎ কেউ যদি মনে প্রাণে অহিংস হয় তাহলে তার সন্নিহিত হওয়া মাত্রই খল ও হিংস্র ব্যক্তির মন থেকে হিংসা চলে যায়, মনে বৈরী ভাবও নষ্ট হয়। মহর্ষি পতঞ্জলি বোধহয় একথা জানতেন না যে প্রকৃত ঋষির সান্নিধ্যে তো বটেই, তার তপস্যাপুত তপবনে তা পরে তাঁর দ্বারা পরিত্যক্ত হলেও সেই স্থানের এমনই প্রভাব থেকে যায় যে সেখানকার হিংস্র জন্তু জানোয়ারেরা অন্য জীবকে হিংসা করে না। এই বলতে বলতে হরানন্দজি হোঁচট খেলেন। হোঁচট খেয়ে তিনি প্রায় পড়েই যাচ্ছিলেন। রঞ্জন তাড়াতাড়ি তাকে ধরে ফেললেন। আমি তার হাত থেকে ছিটকে পড়া লাঠিটা তার হাতে দিয়ে বললাম, মহর্ষি পতঞ্জলির ওপর আর কলম চালিয়ে লাভ নাই। এইরকম দুরারোহ পাহাড়ি পথে হাঁটতে গিয়ে এক হাতে ছাতু খাবেন, আবার মহর্ষি পতঞ্জলির কথার উপর মন্তব্য করবেন, এ কেমন করে প্রকৃতি সহ্য করবেন বলুন? অহিংসায় প্রতিষ্ঠিত ঋষিদের শুধু সান্নিধ্য নয়, তাঁদের বহুকালের পরিত্যক্ত তপবনেও যদি তাঁদের তপস্যার প্রভাবে বাঘ, ভালুক, হায়না, বিষধর সাপ প্রভৃতি যদি হিংসা ভুলে যায়, তাহলে রামায়ণে যে রাক্ষসরা এসে ঋষিদের ওপর উপদ্রব করতেন, সম্ভব হলে তাদেরকে হত্যাও করতেন, বাল্মীকি ঋষির রামায়ণে ওইসবের যে বর্ণনা আছে তা কি সব মিথ্যা? আমার কথা শেষ হতে না হতেই কর্ণপটহ বিদারী একটা হুঙ্কার উঠল বাঘের। আমরা ভয়ে সকলেই চমকে উঠলাম। উত্তরায়ের পথে নামতে নামতে ত্রিদিবানন্দ বললেন, বিতণ্ডা থাক মহানন্দ ভাই, আমরা যে উপমন্যুর সাধন গুহা দেখে এলাম, ইনি কি সেই মহাত্মা যিনি গুরু আয়োধ্যমের আশ্রমে অধ্যয়নকালে নিষ্ঠাভরে গরু চড়ানোর কাজে ব্যাপৃত থাকাকালে ভিক্ষা করে খেতেন? তা গুরু কর্তৃক নিষিদ্ধ হওয়ায় গুরুগত প্রাণ উপমন্যু ভিক্ষা ত্যাগ করে গোদহনান্ত যে ফেনা উদ্গার হতো তাই সে পান করতে লাগলো। গুরু একদিন তা জানতে পেরে তা করতেও উপমন্যুকে নিষেধ করলেন। তখন গরু চড়াতে চড়াতে ক্ষুধায় কাতর হলে তিনি শুধুমাত্র আকন্দপত্র চিবিয়ে খেতেন। এইভাবে সেই তিক্ত কটু রুক্ষ সেই আকন্দ পাতা খেতে খেতে তিনি অন্ধ হয়ে গেলেন। অন্ধ হয়েও তিনি গুরুর কাজ করে যেতেন। একদিন মাঠে গোচারণরত অবস্থায় একটা কূপের মধ্যে তিনি পড়ে যান। শিষ্যের খোঁজে বেরিয়ে আয়োধ্যম তদবস্থায় উপমন্যুকে দেখতে পেয়ে শিষ্যদের সাহায্যে তাকে তুলে বলেন, তুমি অশ্বিনী কুমার দ্বয়ের উপাসনা করো, তুমি আবার চক্ষুষ্মান হবে। আমার আশীর্বাদে তুমি অচিরাত সর্বশাস্ত্রদর্শী হবে, শ্রেয় লাভ করবে, সর্বশ্রেষ্ঠ মহর্ষি হবে। গুরু আয়োধ্যমের আশীর্বাদ অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। ইনি কি সেই উপমন্যু যার সাধন গুহা আমরা এইমাত্র দেখে এলাম?
হ্যাঁ হ্যাঁ, তিনি তিনি আয়োধ্যমের শিষ্য হলেও তার পিতার নাম ছিল মহর্ষি ব্যাঘ্রপাদ। তার কনিষ্ঠ সহোদরের নাম ছিল ধৌম্য। নাম একই হলেও এই ধৌম্য এবং পাণ্ডবদের পুরোহিত দুজন স্বতন্ত্র ব্যক্তি। পাণ্ডবদের পুরোহিত ধৌম্য ছিলেন মহর্ষি অসিতের পুত্র এবং মহর্ষি দেবলের জ্যেষ্ঠ সহোদর। মহর্ষি উপমন্যু নর্মদা তটের এই স্থলে গুরু আয়োধ্যমের আশীর্বাদে তপস্যিদ্ধির পর হিমালয়ে অষ্টম মনু নামে কথিত মহর্ষি সাবর্ণীর তপস্থলীতে গিয়ে বাস করেন। ওই সময় স্বয়ং শ্রীকৃষ্ণ দীক্ষাপ্রাপ্তির উদ্দেশ্যে মহর্ষি উপমন্যুর আশ্রমে গেলে মহর্ষি তার কাছে আত্মপরিচয় দিতে গিয়ে বলেছিলেন, তৎসর্বং নিখিলেনাদ্য কথয়িষ্যামি তেহনঘ পুরাকৃত যুগে তাতঃ ঋষি রাশিন মহাযশা ব্যাঘ্রপাদ ইতি খ্যাত বেদ বেদাঙ্গ পারগঃ তস্যাহং ভবং পুত্র ধৌম্যশ্চাপি মমানুজঃ। বৎস, পূর্বে সত্যযুগে মহযশা এবং বেদ বেদাঙ্গ পারঙ্গম ব্যাঘ্রপাদ নামে এক ঋষি ছিলেন। আমি তাঁরই পুত্র এবং ধৌম্য আমার কনিষ্ঠ সহোদর। ছাতু খেতে খেতেই মহানন্দ স্বামী গল্প বলছিলেন। মুখের গ্রাস শেষ করে জলপান করে তিনি আবার বলতে আরম্ভ করলেন, এই মহর্ষি উপমন্যুর বাল্যজীবনের কথা বড়ই চিত্তাকর্ষক। তিনি ছোটবেলা একদিন ছোট ভাই ধৌমের সঙ্গে খেলা করতে করতে কোনো গৃহস্থের বাড়িতে দুধ দোহন পর্ব দেখেন। সেখানে তারা গৃহস্থ প্রদত্ত দুধও পান করেন। পিতার আশ্রমে ফিরে মার কাছে দুগ্ধ মিশ্রিত অন্নাহারের জন্য আবদার করেন। মা দুগ্ধাভাবে পিটুলি গোলা জলে ভাত মিশিয়ে খেতে দিয়েছিলেন। দুই ভাই সেই পিটুলি মিশ্রিত ভাত মুখে দিয়ে বলেন, মা, আমরা গৃহস্থের বাড়িতে দুধ খেয়ে এসেছি, দুধের স্বাদ চিনি, এ তো দুধের মতো স্বাদও লাগছে না। মা তখন দুই ভাইকে কোলে নিয়ে আদর করে বললেন, পূতঃ ক্ষীর বনস্থানং মুনিনাং গিরিবাসিনাম পাবনানাং মুনীশানাং বনাশ্রম নিবাসিনাম গ্রাম্যাহারো নিবৃত্তা নামারণ্য ফলভোজিনাম নাস্তি পুত্র।
পয়োরণ্যে সুরভি গোত্রবর্জিতে নদী গহ্বরে শীলেষু তীর্থেষু বিবিধেষু তপস্যা জপ্য নিত্যানাং শিব নঃ পরমাগতি। বৎস, কখনো বনবাসী, কখনো বা পর্বতবাসী মুনিগণের এবং আত্মশোধনকারী মুনিশ্রেষ্ঠগণের নিত্য দুগ্ধ মিলবে কোথা হতে? তাঁরা গ্রাম্য আহার করেন না, বন্য ফল তাদের আহার। পুত্র, তাদের গোবর্জিত বনে দুধ থাকতে পারে না। আমরা নদীর তীর, পর্বত গুহা, পর্বতশৃঙ্গ প্রভৃতি স্থানে তপস্যা করি এবং সর্বদা জপ করে থাকি। সুতরাং মহাদেবী আমাদের পরম গতি। তং প্রপদ্য সদা বৎস সর্বভাবেন শঙ্করম তৎ প্রসাদাচ্চ কামেভ্য ফলং প্রাপ্স্যসি পুত্রক। পুত্র, তুমি সর্বপ্রকারে এবং সর্বদা সেই মহাদেবের শরণাপন্ন হও। তাঁরই অনুগ্রহে সমস্ত কামনার ফল তুমি লাভ করতে পারবে। মায়ের এই কথা উপমন্যু শুনে কৃতাঞ্জলি পুটে মাকে জিজ্ঞাসা করলেন, কোহমন্ন মহাদেব স কথঞ্চ প্রসীদতি, কুত্র বা বসতি দেব দ্রষ্টব্য বা কথঞ্চ সঃ। মা, এই মহাদেবকে তিনি কি প্রকারে বা প্রসন্ন হন? কোথায় বা তিনি বাস করেন? কোন উপায়েই বা তার দেখা পাওয়া যায়? মা বালক উপমন্যুর এই প্রশ্ন শুনে বললেন, বৎস, অশোধিত চিত্তলোকের পক্ষে মহাদেবকে জানা দুষ্কর, চিত্তে ধারণা করাও দুষ্কর, আরাধনা করাও দুষ্কর, গ্রহণ করাও দুষ্কর, এমনকি দর্শন করাও দুষ্কর। বিশ্বরূপী মহাদেব সমস্ত প্রাণীর হৃদয়ে জীবরূপে অবস্থান করেন। মহাদেব সর্বত্র সমকালে সর্বভূতে বিরাজমান। দেব, দৈত্য, গন্ধর্ব, রাক্ষস, পিশাচ এবং যে কোনো পশু বা জন্তুর রূপ ধারণ করতে পারেন। সর্বলোকান্তরাত্মা চ সর্বগ সর্ববাদ্যপি সর্বত্র ভগবান জ্ঞেয় হৃদিস্থ সর্বদেহিনাম। যো হি যং কামং যস্মিন্নর্থে অর্চতে পুনঃ তৎসর্বং বেত্তি দেবেশস্তং প্রপদ্য যদিচ্ছসি। ভগবান মহাদেব সর্বলোকের অন্তরাত্মা, সর্বত্রগামী, সর্ববক্তা, সর্বত্র তাকে জানা যায় এবং তিনি সর্বদেহীর হৃদয়ে বিরাজমান। যে লোক যা কামনা করে তার পূজা করেন সে সমস্তই মহাদেব জানতে পারেন। অতএব তুমি যদি কোনো বিষয় ইচ্ছা করো তাহলে তাঁর শরণাগত হও। মাতৃবাক্যে অবিচলিত নিষ্ঠা রেখে তৎক্ষণাৎ মহাদেবের তপস্যায় রত হলেন উপমন্যু। দীর্ঘকাল শিবগত প্রাণ হয়ে তপস্যা করার পর মহাদেব তাকে দর্শন দিয়ে বর দেন, ব্রাহ্মণ শ্রেষ্ঠ, তোমার অক্ষয় যৌবন এবং অগ্নিতুল্য তেজ হোক। সামান্য দুধের জন্য তুমি আমাকে লাভ করেছ। তোমার ইচ্ছা মাত্র ক্ষীর সমুদ্র তোমার সামনে এসে উপস্থিত হবে। কল্পকাল পরে তুমি আমাতেই লীন হবে। তিষ্ঠ বৎস যথা কামং নৎকণ্ঠা করিষ্যসি শ্রীতস্তয়া পুনর্বিপ্র করিষ্যামি চ দর্শনম। মহাদেব উপমন্যুকে আরও বললেন, তোমার ইচ্ছা অনুসারে যেথায় যতদিন ইচ্ছা অবস্থান করো, তবে যখন তখন আমায় দর্শনের জন্য উৎকণ্ঠা প্রকাশ করো না। একান্ত প্রয়োজন হলে স্মরণ করা মাত্র আমি আবির্ভূত হয়ে তোমাকে দর্শন করে যাব। এই কথা বলেই সূর্যকোটি সমপ্রভ, অর্থাৎ কোটি সূর্যের মতো দীপ্তিমান ভগবান মহাদেব অন্তর্হিত হয়ে গেলেন। মহানন্দ স্বামী কথিত উপমন্যু উপাখ্যান শেষ হলো। আমরাও এক বিস্তীর্ণ উপত্যকাতে নেমে এলাম। কিছু দূরেই মা নর্মদাকে বয়ে যেতে দেখলাম। আমরা যে জলপ্রপাতের গতিপথ ধরে এত দূর এলাম, সেটা দেখলাম আমাদের ডান দিকে বেঁকে চলে যাচ্ছে। আজ তবে এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।